तु गो भे जे पुाणे त पुाणे तो सदा गजारा मुश्की गजाराक हर ना سب کے जो रब के दुले तुमो सभु के सदा तुम खे दो रुले سب کے दो सभु तुम खे दो

এই ছেলে বলে সাইড গেলে কি করে হবে আচ্ছা ভাই সাহেব একটু এদিক সরে আসবেন ওদের একটু বাঁশ পেটা করবে ঠিক আছে এদিকে আসেন একটু সরে আসেন ভাই একটু যাবো আমি মোটা সোটা মানুষ তো আবার হয়ে যাই গায়ে লাগলে আবার হয়তো চেপটে কুড়ি পয়সা হয়ে যাবে বসো হ্যাঁ সরে যাও একটু দেখি এবার আওয়াজ হয় কিনা দেখি এক যদি তোর আওয়াজ দিবি হ্যাঁ কিনা আওয়াজ দিবি দিবি ছেড়ে গেছো না রে তকবীর মুনা আসি কাজা বাবা মুখে দেখি কি বলি মুনা আহ হে হিসা যা যা বাবা তো

তুই দাঁড়িয়ে একটু জোরে আওয়াজ দেব হ্যাঁ আচ্ছা আমি একটা কথা বলি ভাই তোমার যারা এখানে আছো তোমাদের পকেট একটা হাত দিয়ে টাকা পয়সা আছে আর মনে হচ্ছে চুরি হয়েছে তোমাদের টাকা বুঝলে

এখানে ও আজ ঠিক আছে এখানে তাছাড়া হবে না আর চলো আরেক দেখবো ঠিক আছে চলো جا بچا و و و جا اے تم جا بچا و و و جا اے پلے میں کا سیں کا و جائے پلے میں کا سیں کا و جائے عللাহি جانے تیرا مکا عللাহি جانے تیرا مکا بوکا هر دئے گولا توبا کا هر دئے تمو وچ چھکتی